হাতে মাইখা ছোটো মাছ, হ্যাঁ আবার মার হাতের এত অসাধারণ। আসসালামু আলাইকুম মোর আফুরা ভাইয়ারা, দাদুরা বুয়ারা, যে যে হিন্দা মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি ব্যাগকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ মুইও আল্লাহর ইচ্ছায় ভালোই আছি। তো লই আইছি মোর মার হাতের একটা রান্দার রেসিপি, একটা না এখানে মোর তিনটা তিন চার পদ রাঁধছে। তো মোর মায়ে আবার তিন চার পদ না রানলে হ্যাঁ আবার মোর ভাল লাগে না, তো মুই কিন্তু এক এক পদই রাঁধতে পারি। তো এই জায়গায় যে শাকটা রাঁধতে আছে সেইটা দেখছে, সেইটা হইছে মোর বারান্দায় হইছে পুঁই গাছ আর আলু শাক, দুইটা দুই পদ শাক মিলাইয়া সেটার একটু ভাজি করছে। তো মোর বারান্দায় কিন্তু ভালোই শাক শোক হয়, হ্যাঁ তো দেখতেই দেখা মনে একদিন আপনাকেও আসলে দেখানো হয় নাই। তো এনে ওই যে হাতে মাইখা ছোটো মাছ রান্না করবে, হ্যাঁ আবার মূলা দিয়া। তো মূলা সাধারণত মুই খাইতাম না, ছোটবেলায় তো মূলা খাইতামই না, এখন কিন্তু মূলা খাইতে বেশ ভাল লাগে। তো এই মূলাটা হইছে মূলা শাকের মাথায় যে মূলাগুলা থাকে ওইগুলা দিয়া হইছে এই ছোটো মাছগুলা রান্না করবে, এটা খাইতে কিন্তু অসম্ভব ভাল লাগে। অনেকে অনেক রকম করেই রাঁধতে পারে, আপনারা অনেকে রাঁধতে পারেন বেগুন দিয়া আলু দিয়া। তো মোর আবার একটু মূলা দিয়া খাইতে মন চাইছিল, যেহেতু বছরের প্রথম মূলা, বড় মূলা খাইতে হেরম একটা ভাল লাগে না। তো এরম ছোটো মাছের লগে ছোটো ছোটো মূলাগুলো দিয়া সুন্দর কইরা রান্দা লইলে কিন্তু ভাল লাগে। তো দেখতেই পাইছেন মোর মায়ে কিন্তু সুন্দর হাতে মেখে এরপর বয় দিছে ওইটারে। আর এদিকে হইছে একটু চিংড়ি মাছ দিছে আর পেঁয়াজ দিয়ে সুন্দর করে এটারে একটু ভাজা ভাজা করে নিছে, এরপরে মশলা মশলা যা দেওয়ার হেয়ে দিয়ে লইছে। তো এখানে রান্না করবে হইছে বরবটি। তো বরবটি কিন্তু খাইতে মোর মাইয়া খুব পছন্দ করে, মোর মাইয়ার লেগেই আসলে এই আজকের বরবটিটা করতে আছে। তো মোরা কিন্তু চিংড়ি মাছ নামে মাত্র দেই, মোরা কিন্তু কেউ চিংড়ি মাছ খাইতে পারি না, কারণ সকলে রয়েছে যে প্রচুর অ্যালার্জি, এত অ্যালার্জি কইতে পারি না কোনো আইন দেয়। একদিন একটু চিংড়ি মাছ খাইলে হ্যাঁ রাত দুপুরে যদি খাই চিংড়ি মাছ তাই রাইতের বেলা আর দিশা পাই না, এরপরে অ্যালার্জির ওষুধ না খাইলে আর দিশা পাই না। তো এই তো এই জায়গায় বরবটিগুলো দিয়ে খুব সুন্দর কইরা একদম হইছে যাইয়া লাইরা সাইরা সুন্দর করে একটু ভাজা ভাজা করে লইলো, এরপরে হইছে জল দিয়ে দিল। আর এই বরবটি কিন্তু তরকারি, আর এই বরবটির তরকারি কিন্তু আপনাগো জল জল খাইতে কিন্তু সব থেকে বেশি ভালো লাগে, মাছের পাশে দিয়ে খাইলেও ভালো লাগে। আর মোর মায়ে যেমনি করে বরবটিটা রান্না করে বিশ্বাস করেন খাইতে এত ভালো লাগে, একদম সেদ্ধ হইয়া কালা হইয়া যাইবে না, এটা কিন্তু সবুজ সবুজই থাকবে। এ দেখে লইয়েন কিন্তু একদম শেষ অবধি রান্নাটা দেখলে বুঝতে পারবেন, সবুজ সবুজ থাকবে, হালকা সিদ্ধ হইবে, মুখে দিলে কচকচ করবে, গললে যাইবে না, এরকম একটা ব্যাপার থাকবে। আর খাইতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর এরপরে একটু ধনিয়া পাতা দিয়ে দিছিল, তো ধনিয়া পাতার পরিমাণ একটু কম মনে হয় শেষ হয়ে গেছিলো, হেলে খুব একটা দিতে পারে নাই। তো দেখতে পাইছেন কি সুন্দর কালার হইছে আর কি সুন্দর একদম চায়ে চেয়ে রইছে, গললে যায় না, গললে গেলে কিন্তু কষ বাইর হয়ে যায়, সেটা দেখতে ভালো লাগে না, খাইতেও ভালো লাগে না। তো এইদিকে আবার মাছটা একদম প্রায় হইয়ে আইছে, তো মোর মা একটু লাইটা সাইডে উল্টায় পাল্টাইয়া লইবে মনে হয়। যাই হোক মুই তো আবার রান্দার দ্বারে যাই না, মোর মায়ে যে কয়দিন আসিল সেই কয়দিন আসলে মুই রান্দার দ্বারেই যাই নাই। তো এখানে আরও একটু ধনিয়া পাতা দিয়ে লইছিল, একটু কমই দিছে, বেশি থাকলে একটু ভালো হইতো। তো যেটু আছে হেডুই। তো এখানে আবার মোর মা এইটা আবার একটু ভিডিও করছে, মোর মা কিন্তু বহুত স্মার্ট আছে, আধুনিক আছে, হে কলম এই সব কিছু করছে, মুই কিন্তু দাঁড়েও আসলাম না এটি করতে। তো এখানে মোর মাইয়া লাগে একটু ডিম বুনা করতে আসলে, আর মোর মাইয়ার একটা কি কমু একটা অভ্যাস, ওর মামু ওরে শিখাই দিয়ে গেছে যে একটু সয়া সস আর টমেটো সস দিয়ে ডিম বুনা খাইতে। তো মোর মাইয়া সেইটা আবার একটু পছন্দ করে। মানে মোট কথা হচ্ছে বাঙালির চাইনিজ রেসিপি যেটারে কয়, এরকম সাইডে দিয়ে ডিম রানতে আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই জানাইবেন। মোর মাইয়া কিন্তু অসম্ভব পছন্দ করে এই ডিম বুনাটা, ওর মামা যেহেতু শিখাই দিয়ে গেছে হেতে তো মনে হয় যেন আরও বেশি বেশি পছন্দ করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই আসছিল। মোর ভিডিওটা আপনাদের দ্বারা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাইবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।